দিক নির্দেশনা নাই মানে উপরে সিঙ্গেল ক্লিয়ার, ভালো সিঙ্গেল। অহন আমগো সবাই খালি জনগণের মধ্যে ঝাঁপায় পড়তেইব।
আমি আপনার কাছে আসছিলাম, আমি দৈনিক উত্তর দক্ষিণের সাংবাদিক।
হ্যাঁ তো ভাই, আমার মতন একটা অধমের কাছে কি কারণ ভাই?
শুনলাম আপনি গ্রামীণ সমাজ সেবায় একজন উদীয়মান প্রতিভা, আর আপনাদের মতো লোকদের জাতির সামনে তুলে ধরে আমাদের কাজ।
বস, উনি যদি বাইচান্স একবার করে তুলে ধরে তাহলে আর নামার ভয় থাকে না বস।
হ্যাঁ কি কস?
বস
তাই নাকি?
কি কমু বস, এর আগে এলাকায় যত প্রতিনিধি আসছে না সব তো উনি তুলে ধরছে।
তোরা তোরা কি রে তোরা? হ্যাঁ এরকম গুণীজন, এরকম একটা মানুষ হ্যাঁ লগে আমার আগে পরিচয় করে দিবি না? তো ভাইজান, আপনি আমার তরফ থেকে ছোট্ট একটা দাওয়াত আজকেই গ্রহণ করেন। আজকে রাইতে মনে করেন ছোট্ট করে বইলাম, একটু কার্য পরিকল্পনাটা ঠিক করলাম, তারপরে খাইলাম। হ্যাঁ কি
হ্যাঁ, আর বলতে হয়।
অবশ্য একটা পরিকল্পনা আমি নিয়েই আসছি। এই ক্লাবে একটা সাংবাদিক সম্মেলন করেন, আর এলাকার দরিদ্র কাঙ্গালদের মাঝে কিছু সাহায্য সহযোগিতা করলেন। আমাদের মাধ্যমে পুরা জাতি সেটা জানা গেল।
দুর্দান্ত আইডিয়া, দুর্দান্ত আইডিয়া। অবশ্য এক ধরনের পরিকল্পনার মধ্যে আমরাও আছি।